হাই দিনার, ধরো এটা চাঁদপুর দিয়েছো, চাঁদপুর, এই হলো চাঁদপুর, যাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তারপরে এই যে এটা দাও, এটা দাও হলো কি আপনাকে ইয়াতে কি জানি কয় কুমিল্লাতে, ধরো কুমিল্লা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে তো কারাকারি অফার দিছি, তাড়াতাড়ি করো। এটা দাও হলো রংপুর, রংপুর, তাড়াতাড়ি করো।
কি হইলো বাবু ভাই, এত প্রোডাক্ট কই যাচ্ছে?
আরে ভাই আজকে খেলা ফাইনাল ভাই, 7 পিস কিনলে 31 পিস ফ্রি, 7 পিস কিনলে 31 পিস ফ্রি।
7 পিস কিনলে? আরে কি কন মিয়া
ধরো এটা দাও, এটা দাও দিনাজপুর, ধরো মানে এই যে এইগুলা ভাই 7 পিস কিনলে 31 পিস ফ্রি।
ভাই, আমরা শুনছি 7 পিস কিনলে 4 পিস ফ্রি।
কারাকারি অফার চলতেছে, আপনি কই থেকে আইছেন এখন আবার, বুঝলেন না ভাই? আজকে কারাকারি অফার, কারণ এখন চলতেছে কি মাস, জুন মাস।
কি কোনটার উপর এত কারাকারি?
এই যে ভাই, এই যে সিরামিক কোটিং
ওয়াও, এ তো ভাই খুব সুন্দর দেখতে ভাই, এ তো চমৎকার।
এখন চলতেছে হলো জুন মাস, জুন মাসে কারাকারি অফার।
হ্যাঁ,
এই দিনের ধরো এই মালগুলো সব দাও, ধরো এই যে নাও, এটা নাও, এটা নাও, এই যে এটা নাও, এটা নাও, সব অর্ডার ধরো, এই যে এটা দাও, এটা দাও, এটা দিয়ে দাও ভাই।
এগুলো কি সব অর্ডার? আচ্ছা মেমো অনুযায়ী দিয়ে দিক এখন ভাই, আপনি আমাদেরকে সময় দেন। আচ্ছা 7 পিসের সাথে এত এত পিস আইটেম কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
এই যে 7 পিস ভাই, 32 পিস, 31 পিস গিফট, 31 পিস। এই 7 পিস কিনলে 31 পিস। সাথে কি জানেন, এই 7 পিস কি একটা পাইপেন, কত সিএম, 24 সিএম রাখলাম এনো।
হ্যাঁ ওকে, 24 সিএম একটা ফ্রাই প্যান। আচ্ছা ওকে,
একটা মিল প্যান 20 সিএম রাখলাম এনো।
ঠিক আছে,
তারপরে একটা কড়াই 22 সিএম রাখলাম এনো।
ওকে
তারপরে হলো গিয়ে একটা ক্যাচারল 24 সিএম রাখলাম এনো। এটা জাদুটা কি জানেন?
ভাই,
জানেন জাদুটা কি?
জিনিস তো দেখতে ভাই খুব সুন্দর,
জাদু, এই যে ভাই জাদুটা বাড়ায় গেছে, এই যে ভাই দেখছেন, এটা হলো ইন্ডাকশন বুটাম করা, মেড ইন জার্মানি।
ইন্ডাকশন করা।
এই যে একদম খোদাই করা, একদম খোদাই করা, এই যে ফ্লো করে দেখেন খোদাই করা জার্মানি।
আচ্ছা, নন স্টিক কোটিং জার্মানি।
এবং এটা হলো সিরামিক কোটিং, বাংলাদেশে এই প্রথম, ভিতরে সিরামিক্স, বাইরে সিরামিক্স, বুঝছেন ভাইয়া?
ওকে ভাই, টেকসই হইব কেমন?
এটা হলো টেকসই হলো ভাই, এগুলো হাত থেকে পড়লে ভাঙবো না।
সিরামিক আবার হাতে পড়লে ভেঙে যাবো না তো?
এই যে ভাই ফালিয়া দেখাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই ফালিয়া দিছি দেখেন, এই যে ভাই ফালিয়া দিছি দেখেন, এই যে ভাই ফালিয়া দিছি দেখেন, এই যে ফালিয়া দিছি দেখেন, ভাঙছে, ভাঙছে ভাই, ভাঙছে, ভাঙছে, ভাঙছে।
আরে সর্বনাশ, করে কি বাবু ভাই?
এগুলা ভাঙবে না, ভাঙার কোনো চান্স নাই, এটা সিরামিক কোটিং, এটা ভাঙবে না, বুঝছেন ভাই? এই দেখেন, এই সেট কিনলে আজকে 31 পিস ফ্রি, বুঝছেন?
বাহ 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 বাহ,
এই জন্যই ফাড়া মানে কারাকারি অফার চলতেছে 31 পিস, কারণ জুন মাস চলতেছে এখন।
মানে 7 পিস কিনলে 31 পিস ফ্রি,
জুন মাসের আছে আর কয়দিন?
আর 2 দিন
2 দিন। এই 2 দিনের মধ্যে যা কিনতে পারেন stock clear, stock clearance offer জানিবেন।
stock clearance offer. আবার আপনার পিছনে ওইখানে কি লেখা?
এখানে হলো সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারীর গিফট। এটা আবার কি গিফট দিচ্ছেন?
এটা হলো আজকে একটা নোভা এসি ফ্যান দিব। এই যে দেখেন, এই যে চালায়া দেখাই, একটু চালায়া দেখি, চালায়া দেখাই। এই যে
AC DC fan, cooler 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 যেটা, এইটা আজকে দিয়ে দিতেছেন।
এসিডিসি কুলার, হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখি অন করে দেন। বাহ,
এই যে ভাই চলতেছে, দেখছেন?
এই কুলারটা কারে দিবেন?
এই কুলারটা আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এই যে সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, ঠিক আছে?
এই লাইভটাকে যে সর্বোচ্চ বার শেয়ার করবে। বাহ, চমৎকার আইটেম।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে লেখা আছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট। যত শেয়ার পারেন করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
আচ্ছা
এই 7 পিস আছে সাথে, বুঝছেন?
ওকে,
7 পিসের সাথে 31টা ফ্রি।
আবার এই পাশে কি চুলা? এটা
আবার এখানে রাখছি একটা জাইমা, জাইমা অরিজিনাল জাইমা চুলা।
এই চুলা তো নতুন দেখতেছি, রাশিয়ান।
এই যে রাশিয়ান, রাশিয়ান, রাশিয়ান। এটা ম্যাজিক আছে, ম্যাজিক, ম্যাজিক ভাই, এটা ম্যাজিক আছে।
ওকে ওকে ওকে,
চুলাটা তো চালু আছে, এই যে চালু।
আচ্ছা ওকে,
এই দি ম্যাজিকটা দেখাই, এই দেখেন ফাংশন, তারপরে দেখেন কত ওয়াট, 3500 ওয়াট।
3500 ওয়াট।
ম্যাজিক, ম্যাজিক, বুঝছেন ভাই? যা আছে আজকে ম্যাজিক
ভাই, এত ওয়াটের চুলা বাসায় রান্না টান্না করতে পারবো না, কমার্শিয়ালের লেগে নিয়ে আইছেন ভাই।
ভাই। রান্না বাসায় করতে পারেন, ইজিলি করতে পারেন, ইজিলি, ইজিলি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, গ্লাসটাও তো খুব সুন্দর, ডিজাইনটাও তো খুব চমৎকার ভাই, চুলার ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে ইজিলি, বুঝছেন ভাই? দেখেন গরম হয়ে গেছে, দেখছেন? গরম হয়ে গেছে, দেখছেন? দেখছেন কত ইয়ে। আপনার বাসায় কোনো এক্সট্রা হাঁড়ি পাতিল কিনতে হইব না। বাসায় যদি মনে করেন আপনার বাসায় আছিল সিলভার, তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম, তারপরে হলো গিয়া নন স্টিক, সিলভার, যা আছে আপনার বাসায় সব দিয়ে করতে পারবেন এটা, বুঝছেন ভাই?
যে হাঁড়ি পাতিল আছে ওইগুলা দিয়াই।
শুধু চালো ওয়ান টাচ, এই যে টাচ দিবেন আর হয়ে গেছে।
ওকে ওকে,
এই যে টাইম বাড়িয়ে দিবেন 200 থেকে 3500 পর্যন্ত ওয়াট।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু জাইমা কোম্পানি, অরিজিনাল জাইমা। এই যে ভাই জাইমা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো Russian brand, Russian brand, original
Russian brand. আবার এই যে এখানে এই ভাষাও আমরা বুঝতেছি না, মনে হয় রাশিয়ান ভাষাই।
Russian, Russian ভাষা, বুঝছেন ভাইয়া?
ওকে ওকে, 3500 ওয়াটের চুলা, মাথা নষ্ট।
রাশিয়ান ভাষা, 3500 ওয়াট। হ্যাঁ ভাইয়া, 3500 ওয়াট, বুঝছেন ভাই? তারপর এটা আবার হিট প্রুফ, ফায়ার প্রুফ, এটাতে পানি পড়লে কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখিয়ে দেবো, এই দেখেন গড়িয়া পানি পড়বো, আর দেখবেন এটা মানে চলতেছে, দেখেন, দেখছেন কিছু হইতাছে?
হ্যাঁ, কিচ্ছু হবে না। এই যে পানি দিয়ে দিচ্ছেন কিচ্ছু হবে না।
পানি সব চলে যেতেছে, কিছু হইতাছে?
অন্যান্য চুলা হলে তো বন্ধ হয়ে যাওয়ার কথা এতক্ষণে।
কিছু হচ্ছে? অন্যান্য চুলে হলে বন্ধ হয়ে যাওয়ার কথা, এটা কিন্তু বন্ধ হইব না। দেখেন, দেখছেন কিচ্ছু হইছে?
বাহ বাহ বাহ, চমৎকার তো ভাই।
কিচ্ছু হয় না। এই দেখেন পানি, অনেকে বলতে পারে শর্ট করবে কিনা, এই যে পানি, এই যে পানি শর্ট করতে পারে, এই যে পানি, ঠিক আছে?
পানির ভিতরে আবার হাতাইতেছে। বাহ বাহ বাহ,
শর্ট করছে, করে নাই, বুঝছেন ভাইয়া?
একটুও না, একটুও না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অরিজিনাল জিনিস, অরিজিনাল জিনিস, খানদানি জিনিস, বুঝছেন ভাইয়া?
গুড গুড গুড, চমৎকার। এই চুলা কবে আসলো ভাই?
ভাই এই দুটো একদম নতুন, একদম
ভাই ম্যাক্সিমাম চুলাই তো বডি হয় প্লাস্টিকের, এটার চুলার কি অবস্থা?
24-এর নতুন ভাই। এটার বইটা দেখবেন, এই দেখেন বডি, দেখেন SS, SS.
হ্যাঁ, ও বাবা, এটা আবার metal body, SS body.
এখানে হলো কুলিং প্যান, ঠান্ডা বাতাস দিবে এখান দিয়ে, গরম বাতাস বের হবে এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার মুখের কথা আপনি হাত দেন, দেখেন গরম বাতাস বের হয় কিনা, ঠিক আছে?
আচ্ছা, মানে এটার ভেতরে এটা হিটারটা গরম হইলে সেই গরম হাওয়াটা বের করে দিবে।
বের করে দিবে এখান দিয়ে, ঠান্ডা পানি ঠান্ডা বাতাস ঢুকাবে, এখান দিয়ে গরম বাতাসটা বেরিয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, বের করে দিবে। গুড গুড, চমৎকার।
এই দেখেন দিয়ে দিলাম এই একটা চুলা, ঠিক আছে ভাই?
এই চুলাও কি একদম নতুন আসছে ভাই?
একদম নতুন, একদম নতুন রাশিয়ান চুলা।
যে কোনো হাঁড়ি বসিয়ে রান্না করা যাবে?
এর আগে ভাই এটা কি এর আগে কেউ দেখাইছে জাইমা কোম্পানির চুলা?
না না, এটা এর আগে দেখি নাই।
এর আগে কেউ দেখে না, বাংলাদেশের সর্বপ্রথম জাইমা চুলা, বুঝছেন ভাই?
ওকে, কোয়ালিটি ভালো হবে ভাই।
কোয়ালিটি ভালো। এটা হলো গরিলা গ্লাস, হাত থেকে পড়লে ভাঙবে না, পিটাইও ভাঙতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে,
তারপরে কারেন্ট চলা অবস্থায় শর্ট করবে না, বুঝছেন ভাইয়া?
আচ্ছা,
পিছনে হলো গিয়া এসএস কুলিং প্যান দেওয়া আছে ঠান্ডা হওয়ার জন্য।
হুম,
এই চুলাটাও আজকে থাকবে ভাই, বুঝছেন ভাই?
ওকে
এই চুলাটাও আজকে থাকবে
ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আগে জানি ভাই যে 7 পিসটার সাথে আপনি যে বললেন 31 পিস, এই 7 পিসের সাথে 31 পিস কি? আর এই 7 পিসটা আসলে ভালো জিনিস কিনা?
ভাই। এই
আমরা তো এখন 7 পিস ভাই তেল ছাড়া যদি কিছু হয় সেটারে ভালো মনে করি, এখন এইটার কি অবস্থা?
ভাই তাহলে একটা কাজ করি, আপনার এটা আগে রাহি, আগে বাজিয়ে লই।
হ্যাঁ, আগে কি বাজবেন?
এই যে চালু দিলাম, আরে আনছি, এই জি ভাই, এই চালু দিলাম, ফাংশন, এই হলো কত ওয়াট দিলাম, 3500 ওয়াট।
আনছেন নি কিছু? আচ্ছা, হ্যাঁ, 3500, ঠিক আছে।
দেখেন এই যে 3500 ওয়াট দিয়ে দিছি। কিছু আছে?
এটা তো আপনি জানেন, কিচ্ছুই তো নাই, তেল টেল কিচ্ছুই দেখা যায় না।
কিছু আছে? হ্যাঁ, তেল টেল আছে।
না না,
তারপরে লেখা আছে Germany, HNS জার্মানি লেখা আছে, সিরামিক কুলিং ভিতরেও আছে, বাইরেও আছে।
HNS Germany, হ্যাঁ লেখা আছে, লেখা আছে, আছে, আছে।
তাইলে এবার দেই, এই যে দিয়ে দিলাম, কিচ্ছু কিন্তু নাই।
ওকে, তেল কিন্তু দিতে পারবেন না।
তারপরে আবার এই যে আমি দেখাই আপনাকে, একটু টিস্যু লই, এই যে টিস্যু দিয়ে মুচ্ছা দেখাই, আছে আছে কিছু?
হ্যাঁ, আচ্ছা, ওকে, এক চুল পরিমাণ তেল নাই।
এক দিয়ে দিলাম।
ওকে,
যদি আজকে তেল ছাড়া ডিম উড়ে তাহলে এটা সেল করবো, নাইলে এগুলো বাদ, ক্লিয়ারিং মানে ইয়া দরকার নাই, সেলিং দরকার নাই, সব ফালাই দেবো, সব ফালাই দেবো, এভাবে সব ফালাই দেবো, এই যে এইভাবে, ঠিক আছে ভাই, সব ফালাই দেবো, সব ফালাই দেবো, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তখন ফালাই দিব দরকার হয় নাকি? আচ্ছা, ওকে, ঠিক আছে।
দিলাম এটা, দেওয়ার পরে এই দিলাম ডিম, দেখেন, দেখছেন ভাই, ডিম ডিম দিয়ে দিছি,
আচ্ছা, এই হচ্ছে ডিম। ওকে, খোসা শুদ্ধ পড়ছে, আমরা একটু খোসা সরাই দেই, তেল ছাড়া বাঁচতে হবে কিন্তু ভাই।
তেল ছাড়া, তেল ছাড়া, তেল তো দেই না ভাই, তেল দেই নাই, বুঝছেন ভাই?
ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে,
চলতেছে। আমি এটা একটু উঠানোর জন্য একটা কাঠি নেই, এই যে কাঠি, ঠিক আছে ভাই, নেন, হ্যাঁ নেন, ঠিক আছে।
ঠিক আছে। দেন আমার একটু, আমি ডিম ধরছি, ই করেন আমার একটু এটা দেন। হ্যাঁ, মহিষা নেই।
এই দিয়ে দিলাম, এই দেখেন পাটি সাপটার মতো উঠবে না, পাটি সাপটা আছে না, পাটি সাপটার মতো উঠবে, বুঝছেন ভাই?
হুম হুম হুম, কোনো রকম তেল ছাড়াই।
কোনো তেলমেল কিচ্ছু দেয় না, বুঝছেন?
আচ্ছা,
কি কি থাকতেছে সাথে জানেন?
হ্যাঁ,
এই যে একটা পাইপেন, তারপরে একটা মিল প্যান, তারপরে থাকতেছে একটা কড়াই, ঠিক আছে, তারপরে থাকতেছে একটা সসপ্যান।
একটা ফ্রাই প্যান আমরা 7 পিসটা দেখাই দেই, একটা মিল প্যান, ওকে, কড়াই, ওকে, সসপ্যান, এই টোটাল ঢাকনা সহ।
আর এই ঢাকনাগুলো হলো সম্পূর্ণ এই 7 পিস। এই 7 পিস কিনলে আজকে 32 31 পিস ফ্রি।
ওকে, আচ্ছা, শরীফ ভাই বলতেছে যে ভদ্রলোক দেখতে তো অনেক সুন্দর, রূপের রহস্য কি বলেন?
কত পিস ফ্রি? 31 পিস।
শরীফ ভাই কিন্তু আরো সুন্দর।
রূপের রহস্য, রূপের রহস্য হলে সিরামিক কুটিং এর মধ্যে খাবার পাকাইবা, রূপের রহস্য এমনি চলে আসবে, বুঝছো শরীফ মামা?
ওকে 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 ওকে, ঠিক আছে।
ঠিক আছে। এই যে ডিম, ডিম মোটামুটি তেল ছাড়া হয়েছে।
আচ্ছা ভাই, কোন রকম তেল ছাড়া
এই যে দেখেন, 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 না লাগবে না।
দেখি কি অবস্থা। বাবা, এর নিচে দেখি লাগে টাকে না।
এই যে ভাই, এই যে ভাই, আরেকটু সময় দিই, একটু আরেকটু হইব, আরেকটু হবে, বুঝছেন ভাইয়া?
ওকে, আমরা আর একটু সময় দিই, দেখি আর একটু সময় দেই, হবে, সুন্দরভাবে হবে। ওকে ওকে, ঠিক আছে। তো ভাই এখন এই 7 পিসের সাথে যে 31 পিস দিতেছেন সেটা কোনটা?
সেটা আছে ভাই, এটা তো লাস্টে বলবো, কারণ আপনার ভিডিও দেখতে থাকেন, লাস্টে বলবো।
হুম,
এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে গিফট, বুঝছেন ভাইয়া, গিফট আছে, এটা উঠানোর ব্যবস্থা করি।
এই যে দেখেন গিফট আছে। ওকে ওকে, চলেন আমরা এটা উঠাই দিই।
এই যে ভাই, এই যে দেখেন, মানে আমরা তেল ছাড়া দিছি ভাইয়া, এটার কারণটা আছে, ডিমটা আমি ডালার সময় দেখছি নষ্ট হয়ে গেছে ডিমটা, ঝামেলাটা হইলো এটা।
দেখেন কোন রকম নিচে কিন্তু তেল ছাড়া কোনো পোড়া টোড়া কিচ্ছুই লাগতেছে না। ইয়েস, তবে তারপরেও কোনো সমস্যা নাই দেখেন।
তারপরও কোনো সমস্যা নাই। এই যে ভাইয়া, এই যে ভাই, ঠিক আছে, এই যে ডিম সুন্দর উঠে গেছে, ঠিক আছে ভাইয়া।
ওকে, বাহ, হয়ে গেছে। ওকে,
এই দেখেন, যেটা আপনি কালো দাগ মনে করতেছেন কিন্তু দাগ না, এটা হলো ডিমের একটা ইয়ে আবরণ, আস্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের একটা আস্তরণ, এই যে দেখেন, চমৎকার চমৎকার, সুন্দরভাবে হয়ে গেছে।
এই যে, ঠিক আছে, এই যে দেখেন চমৎকার উঠে গেছে ভাইয়া, বুঝছেন, উঠে গেছে।
গুড গুড।
এখন দেখেন অনেকে মনে করতে পারে এগুলা ওয়াশ করবেন কেমনে, একটু ময়লা যেহেতু লাগছে ওয়াশ করার সিস্টেমটা দেখে দেই। এই ডিমটা আপনি সাথে রাখলাম, কাছে রাখলাম, রাখার পরে দেখেন একটু একটু ময়লা আছে না, এই ময়লাটা আপনি টিস্যু দিয়া মোছা দিলেই চলে যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। আচ্ছা ভাই, দীর্ঘদিন ধরে এরকম জিনিস যদি ব্যবহার করতে চাই, আমাদের কোনো নিয়ম বলে দিবেন যেটার মাধ্যমে জিনিসটা বেশি দিন টিকায় রাখা যায়?
কারণ এটা অনেকে আছে দেখেন ভাই, নিয়মের সিস্টেমটা হলো আপনি যদি একটা এই সিরামিক কোটিং এর প্রোডাক্ট কিনেন, মনে করেন 2 4 5 বছর 10 বছরের জন্য তো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ইউজের সিস্টেম হলো আপনি যখন ইউজ করবেন, এখানে গরম আছে না, গরম আছে তো, হ্যাঁ গরম আছে তো, গরম অবস্থায় আপনি এটা ওয়াশ করবেন না।
হ্যাঁ, আমি দেখলাম আপনি এখানে পানি দেন নাই। হ্যাঁ,
এটা কাজ শেষ, কাজ শেষ, কাজ শেষের পরে এটা আপনি সুন্দর মতো রেখে দিবেন।
আচ্ছা, মানে গরম অবস্থায় পানি দিব না, রেখে দিব,
ঠান্ডা হওয়ার পরে আপনি পানি দিয়ে ওয়াশ করে দিবেন, আর কুটিংগুলা কোনো ক্ষতি হবে না।
তাহলে কোটিং গুলো কোনো ক্ষতি হবে না।
আমি বলতে পারি যে লাইফ গ্যারান্টি, যদি এভাবে ইউজ করেন আমি যেভাবে বলছি লাইফ গ্যারান্টি, বুঝছেন ভাইয়া?
ওকে, তো বাবু ভাই আমরা 7 পিস দেখলাম, এবার আমাদের 31 পিস আইটেম গিফট দেখান,
31 পিস আইটেমটা দেখাচ্ছি ভাইয়া,
আজকে যা দেয়া হচ্ছে সেটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া।
ওকে, যারা লাইভে আছেন, এছাড়া কিন্তু আজকে আরো আইটেম আছে। অরিজিনাল তুফান, মানে গায়ের উপরে তুফান লেখা, সেই তুফানের ব্লেন্ডার কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আর এছাড়া প্রেসার কুকার থাকবে, সবকিছু পাইকারি দামে পাবেন। ওকে,
ভাই সেটটা তো আপনাকে বললাম, এই জি এটা সহ নিয়ে এই জি যদি কেউ দেখতে চান, এই যে মাখন জিনিসটা, এটা হলো একটা পাইপেন 24 cm, একটা মিল প্যান 18 cm, একটা কড়াই 22 cm, একটা সসপ্যান 24 cm।
হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে টোটাল সেট। ওকে, 18 cm, ওকে,
এই হইলো আপনার একটা সেট, 7 পিস সেট।
24 cm, 7 পিস ঢাকনা সহ। হ্যাঁ,
আপনি কি কি গিফট পাচ্ছেন আমি দেখে দিচ্ছি আপনাকে।
ওকে।
এই জি ভাইয়া, এই জি কালার একটা সিরামিক কুটিং ভাই, সিরামিক কুটিং, এটা হলো সিরামিক কুটিং, বুঝছেন ভাই?
আচ্ছা, হাড়ি সেটের কি কালারে একটাই? ওকে
আবার এটা কিন্তু এসকিউ করা, এসকিউ করা মানে কিউসি করা, মানে কোম্পানি থেকে একদম কিউসি পাস করে নিয়ে আসছে যাতে কোনো প্রোডাক্টে ইয়া নাই, জেনুইন প্রোডাক্ট, বুঝছেন ভাইয়া?
ওকে, কিউসি পাস করা, একবারে জেনুইন প্রোডাক্ট। ওকে,
তারপরে আপনি কি পাচ্ছেন? পাচ্ছেন হলো দুইটা কাঠি লাড়ালাড়ি করার জন্য, দুইটা কাঠি।
হ্যাঁ, আচ্ছা, রান্না বান্না করার জন্য। ওকে ওকে,
তারপরে পাচ্ছেন হলো চারটা মাজনি, মাজনি 4 আর 2 কত?
4টা মাজনি,
6টা, 6টা।
4 আর 2 6টা, হ্যাঁ,
তারপরে পাচ্ছেন হলো কি আপনার একটা মেজারমেন্ট কাপ 9 পিস, 9 6 কত?
9 পিস, 9 6 15, 9 6 15 পিস।
15 পিস, এই যে 15 পিস।
ওকে, 15 পিস,
তারপরে পাচ্ছেন হলো একটা অ্যাফ্রন গায়ে দেওয়ার কাজ করার জন্য 16 পিস।
15 আর 1 16 পিস।
আর সাথে পাচ্ছেন হলো গিয়া 13 পিসের একটা ইয়ে কেক ডেকোরেটর, যেটা নাকি আপনি নজল টজল আপনি কাজ করার জন্য কেক টেক বানানোর জন্য 15 পিস।
ওকে ওকে, তাহলে 16 আর 15 31,
তাহলে কত হইলো? 31 পিস। এই 31 পিস সম্পূর্ণ গিফট, হ্যাঁ সম্পূর্ণ গিফট।
এটা সম্পূর্ণ গিফট।
আমি দেখিয়ে দিচ্ছি, এই একটা ক্যাসারোল পাবেন, 24 সিএম, একটা মিল পেন পাবেন, কড়াই থাকবে হলো গিয়ে 22 সিএম, তারপরে হলো গিয়ে একটা মিল পেন থাকবে 20 18 CM, তারপরে একটা এই যেটা থাকবেন 24 সিএম, আর সাথে এই 18 পিস ফ্রি, 31 পিস ফ্রি, এই যে 31 পিস, ঠিক আছে, এই 31 পিস দিয়ে দিলাম, এই 31 পিস ফ্রি এই জি দিয়ে দিলাম।
ওকে, এটা কড়াই থাকবে। ওকে, মিল প্যান থাকবে 18 CM। ওকে, ফ্রাই প্যান থাকবে 24 সিএম। এই 7 পিস কিনলে এই 31 পিস ফ্রি। ওকে, তাহলে ভাই এটার দাম পড়বো কত আজকে কন?
এই গিফট যারা নিবেন স্ক্রিনশট দেন।
ওকে,
এই জি 7 পিস কিনলে 31 পিস ফ্রি, 31 পিস ফ্রি, কয় পিস ফ্রি?
আচ্ছা, 31 পিস।
31 পিস ফ্রি, ইতিহাস ব্রেক। এত পিস কেউ দেয় না, বুঝছেন ভাইয়া?
এখন দাম দিবেন কত কন?
এখন এটার দাম মার্কেটে আসলে 4500 5000 টাকা সবাই জানে, শুধু সেটের দাম, গিফট তো বাদ, বুঝছেন ভাই?
শুধুমাত্র সেটের দাম। ওকে
সর্বনিম্নে এটা যদি নেন মার্কেট থেকে 4300 টাকা, গিফট বাদ।
ওকে, আচ্ছা,
আজকে এই গিফট সহকারে, এই গিফট আছে, এই সেটটাও পাবেন মাত্র কত জানেন?
কত?
3800 টাকা, 3800 টাকা, অনলি 3800 টাকা।
3800 টাকা।
তারপরে আবার কি জানেন? ইন্ডাকশন বেস করা, এই জি প্রত্যেকটা, এই যে দেখেন ইন্ডাকশন বেস, তারপরে দেখেন এই যে ইন্ডাকশন বেস, ঠিক আছে জি ভাইয়া।
ইন্ডাকশন বেস করা কিন্তু, প্রত্যেকটা ইন্ডাকশন করা আছে। এটা হচ্ছে ম্যাগনেটিক, মানে কেউ ম্যাজিক চুলা ইউজ করতে পারবেন চাইলে,
এই যে দেখেন, দেখছেন ইন্ডাকশন করা, এই যে দেখেন
ইন্ডাকশন করা। ওকে, তাহলে দাম কত ভাই মনলি?
ইন্ডাকশন করা, এটা ফাঁক দেওয়ার কোনো কারণ নাই, দুই নম্বরের কোনো কারণ নাই, একদম সব দেখিয়ে দিছি ভাই।
ওকে, আচ্ছা,
ইতিহাস সেরা দামে, ইতিহাস সেরা দামে মাত্র 3800 টাকা, সাথে 31 পিস কি ফ্রি, 31 piece free, 31 piece free.
3800 টাকা আইটেম গিফট। আচ্ছা বাবু ভাই, এই চুলাটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ইতিহাস রেকর্ড, ইতিহাস রেকর্ড ভাই। চুলার ওয়ারেন্টি হলো 5 বছরের, 5 বছরের ডাইরেক্ট ওয়ারেন্টি, 5 বছর।
আচ্ছা, দামটা কত রাখবেন চুলাটার?
দামটা একদম পানির দাম, পানির দাম।
কত?
মার্কেটে বিক্রি হয় হলো 6000 6500 টাকা।
হ্যাঁ
আর মেইন কথা হলো কি ভাই, এই জাইমা কোম্পানির এক পিস চুলা যদি কেউ দেখাইতে পারে টাকা রাখবো না, ফেরত।
হ্যাঁ, টাকা ফেরত, মানে নীল, এটা নিলে বর্ণ থেকেই পাইতে হবে।
জাইমা অরিজিনাল রাশিয়ান, রাশিয়ান নীলবর্ণ থেকে নিতে হবে, এবং এটা 5 বছরের ওয়ারেন্টি, বুঝছেন ভাইয়া?
কত দিবেন এই চুলাটার দাম? এর জন্য ভাই আপনি আবার এই চুলাটা, এই ভালো চুলাটা আপনার কাছে আছে দেখে আপনি আবার দাম বাড়ায় রেখেন না।
3500 ওয়াট। না ভাই, মার্কেটে 6500 টাকা রেট, মাত্র 4800 টাকা, 4800 টাকা জাইমা, এই যে জাইমা 4800, জাইমা কোম্পানি রাশিয়ান 4500, 800, 4800 একদম ফাইনাল, 4800, 4800, ঠিক আছে ভাইয়া?
এটার দাম কত রাখবেন? কত রাখবেন? 4800 টাকা। জায়মা এই চুলা 800। ওকে, ফাইনাল রেট 4800 টাকা, 3500 ওয়াট।
3500 ওয়াট। এই যে দেখে দিই আবার, এই জি ওয়ান, এই জি দেখেন কত, 1600, তারপরে 2000, 2600, তারপরে 2800, তারপরে হলো 3200, এই যে 3500, 3500, 4800 টাকা।
ওকে, 1600, 2000, 2500, 2800, 3200, 3500। দাম হইতেছে 4800 টাকা।
এই দেখেন চুলা চলতেছে, আমি কোলে নিয়ে নিলাম।
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
এই জি দেখেন, দেখেন কারেন্টের শর্ট করছে, কোনো শর্ট নাই, ঠিক আছে?
কোনো রকম কোনো শর্ট করবে না। ওকে
এই যে দেখেন কোলে নিয়ে চুলা চালাচ্ছি, বুঝছেন ভাইয়া?
ওকে, আচ্ছা, প্রেসার কুকারের দাম কেমন বাবু ভাই?
এবার আসেন প্রেসার কুকার। প্রেসার কুকার হলো কি আপনার একটু গুছিয়ে নি।
আচ্ছা, এটা আমরা একটু রাইখা নেই।
এই যে প্রেসার কুকার
7 পিস কিনলে 31 পিস ফ্রি, 3800।
3800, মাত্র 7 পিস কিনবেন, 31 পিস ফ্রি।
আর চুলার দাম হইতেছে 4800, 3800।
স্ক্রিনশট দেন নিলে, ঠিক আছে, গেল এটা।
ওকে ঠিক আছে।
এবার আসেন এই জি এগুলা প্রেসার কুকার সবার লাগে, 5.5 6.5।
প্রেসার কুকার, হ্যাঁ, আর 6.5।
ওজন কত জানেন?
ওকে,
রেডি সিরিয়াস ওজন, এটা ফুড গ্রেড, বুঝছেন ভাই?
সিরিয়াস ওজন। ওকে,
এটা নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নাই, এসএসআর, বুঝছেন ভাই?
সবাই চিনি।
সবাই চিনি। এটা 5 লিটার, এটা 6.5 লিটার, ওয়ান টাচ। এই জি টান দিছেন উঠে গেছে, আবার এখানে দিয়ে এই যে চাপ দিছেন লেগে গেছে।
ওকে ওকে, উঠে গেছে।
আগের পুরানো দিন নাই, এই যে এমনি ধাক্কাইতেন, এই যে এরকম ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি দিন নাই।
ওকে ওকে ওকে,
তারপরে এই রাবারটা দেখেন, রাবারটা দেখছেন কত মোটা, সেফটি আছে কটা জানেন?
বিশাল বড়
1 2 3 4, কটা সেফটি? 4টা, বুঝছেন ভাই?
ফুড সেফটি।
এটার গ্যারান্টি পাবেন কত জানেন?
কত?
100 বছরের গ্যারান্টি। জগমরিচা ধরতে পারলে কত বছর?
এটা কিয়াম কোম্পানি থেকে দিচ্ছে। হ্যাঁ,
100 বছর, হ্যাঁ 100 বছরের গ্যারান্টি।
কত দাম এটার?
আর আপনার এটা যদি নেন আপনি 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা, 5.5 লিটার, 5.5 লিটার, 3000 টাকা।
কত লিটার? 5.5 লিটার, 3000 টাকা। আর এটা হলো কত? 6.5 লিটার, 3500 টাকা, 3500, 3000।
হ্যাঁ, 3500 টাকা, 3500 আর 3000।
এই যে বাদশা বাইরে দেখেন, একটু দেখা যায় আমার এনে দেখেন স্পষ্ট, দেখছেন?
এই যে দেখেন।
অরিজিনাল এসএস, বাদশা বাইরে দেখেন 3500 টাকা, 3000 টাকা, 5.5 লিটার, 6.5 লিটার গেল এটা।
ওকে ঠিক আছে, 3000 টাকা। ওকে, 6.5 লিটার
এবার আসলে যে এটা তুফান রাখছি, তুফান, তুফান, এটা তুফান আসলে এটা ঘূর্ণিঝড়ের মতো কাজ হয় ভাই।
তুফান ব্লেন্ডার। ওকে,
দেখেন জগ আছে কয়টা?
জগ আছে তিনটা দেখতেছি।
তিনটা, তিনটা জগ। এই যে দেখেন, আমি একটু দেখাই আগে, এটার পরিচয়টা আগে একটু দেই।
হুম হুম,
এই যে দেখেন
ওকে, হ্যাঁ, 1200 ওয়াটের হেভি ডিউটি তুফান।
রিকু 1200 ওয়াট তুফান, 36 বছর ধরে মার্কেটে আছে, 36 বছর ধরে, ঠিক আছে?
ওকে,
এটা কপার কয়েল, এই যে 100% কপার কয়েল, কি লেখা?
100% কপার কয়েল।
100% কপার কয়েল, ঠিক আছে?
ভাই এই ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি আছে
এটা হলো গিয়া 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের।
10 বছর।
আর এই মোটরের গ্যারান্টি হলো গিয়া 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, মোটর জ্বলে গেলে পড়ে গেলে।
মোটর নষ্ট হয়ে গেলে, জ্বলে গেলে 10 বছরের মধ্যে রিপ্লেস, নতুন দিব।
ওকে,
আর এটা হলো গিয়া এমন একটা ব্লেন্ডার তুফান, দিছি কি লিয়া নাম, এটা সাইক্লোনের মতো ঘুরে।
হুম, ওকে,
কারণটা কি জানেন? এটা দিয়ে হলো আদা, গোলমরিচ, ধনিয়া, জিরা করবেন, ব্লেড হলুদ সব করবেন।
হলুদ করণ যাব
দেখেন ব্লেড কটা আছে, একটু ক্লোজ করেন, ব্লেড কটা ইতিহাসের সেরা ব্লেডে থাকবে এবং ইতিহাসের সেরা 4 ব্লেড এটাতে হয় না, 2 ব্লেড।
4টা ব্লেড।
আপনি বাসা ভাই আপনি আছেন, যত ব্লেন্ডার দেখছেন 2 ব্লেড, এটাতে কটা ব্লেড?
ওকে, ছোটটায় 2 ব্লেড থাকে,
4টা ব্লেড। এটারে তুফান দিছে এর লিগে, এটা হলো তুফানের কাজ করে গেল।
4টা ব্লেড। ওকে, হুম,
এটা হলো আদা রসুন করার জন্য, আদা রসুন মাংস কিমা আছে কটা ব্লেড?
ওকে, 4টা ব্লেড।
4টা। এটাও একটা মানে তুফান, বুঝছেন ভাই? গেল এটা।
ওকে,
এবার আসেন এই যে বড়টা আছে কয়টা ব্লেড?
হুম, এখানে ব্লেড আছে 6টা।
6টা। এটা হলো জুস টুস করার জন্য।
ওকে,
তারপরে আসেন এই যে এটা metal, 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 এটা মেটাল, এটাও মেটাল, এটাও মেটাল, বুঝছেন ভাই?
metal, SS body. ওকে,
আবার এটা একটু চালিয়ে দেখাই তাহলে বুঝবেন স্পিডটা, ঠিক আছে?
মানে গর্জনটা লাইনটা দিতে হইব ভাই,
লাইনটা দিতে এই যে দিয়ে দিছি, ঠিক আছে?
না ওই যে প্লাগ খোলা, প্লাগ খোলা।
তো প্লাগ খোলা লাগাইতাছি,
ওকে, প্লাগের লাইনটা আমরা দিয়ে নেই। ওকে, ওকে, এবার আমরা দেখাই।
এই জি ভাই, ঠিক আছে, এই দেখেন 1 স্পিড, 2 3, দেখছেন কেমনে বুঝতেছে দেখেন, ঠিক আছে ভাই, দেখছেন একটা না 90 মিনিট চলতেই থাকবো, চলতেই থাকবো, চলতেই থাকবো, 90 মিনিট।
হ্যাঁ, ওকে, ইয়েস,
দেখেন কিভাবে বাতাস বের হচ্ছে, মানে গরমটাকে সব বের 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 করে দিচ্ছে। আর এটা থাকবে হলো গিয়া মোটর গ্যারান্টি হলো 10 বছরের রিপ্লেসমেন্ট, মোটর গ্যারান্টি 10 বছরের রিপ্লেসমেন্ট।
আচ্ছা,
আর এই যে জগগুলা জং মরিচা বললে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
এটার দাম কত ভাই?
যদি এটা নিতে চান 6000 7000 টাকা দাম। যদি Borno Enterprise থেকে নেন, Borno Enterprise থেকে আজকে তো বলছি জুন ক্লোজিং, এই জি জুন ক্লোজিং Borno Enterprise থেকে, হ্যাঁ অর্ডার করতে পারেন।
আরে দূর মিয়া, কমায় দেন। হ্যাঁ, ওকে ওকে, Borno এন্টারপ্রাইজের এই নাম্বারগুলোতে অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
যদি Borno Enterprise থেকে নেন 5500, 5500, অনলি 5500 তুফান, অনলি 5500।
5500, অনলি 5500 তুফান। ওকে,
জগ কটা?
3 জগ।
1 2 3। অনেক মা বোনে আছে বিদেশ থেকে ভাইয়েরা ফোন দেখো ভাই 3 জগেরটা দেখান, এই যে 3 জগ, 1 2 3। এটা তো হলো 4টা ব্লেন্ডার, ইয়ে কি জানি ব্লেড, এটা তো হলো 4টা ব্লেড, এটা তো হলো 6টা ব্লেড, দেখে নিবেন, বুঝছেন ভাইয়া?
ওকে, ব্লেড। ওকে, তো বাবু ভাই এখন একটা কথা কই, 7 পিসের দাম দিলেন 3800, সাথে 31টা আইটেম, চুলা 4800, তারপরে প্রেসার কুকার 3500, 3000, এটা 5500।
কত দাম বলেন? জি হ্যাঁ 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 5500 আছে ভাই, আছে।
আর কোনো অফার আছে নাকি ভাই? কি অফার দিবেন আর কোন?
এবার আপনি বুঝছেন, যদি কেউ এই 7 পিসটা ছাড়া, 7 পিসের হিসাব আলাদা, 7 পিসটা ছাড়া যদি কেউ এখান থেকে 2টা আইটেম কিনে তাহলে তারাও 31টা আইটেম ফ্রি।
আমি তো বুঝছি, এর লেগে তো কইলাম। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই একটা, হ্যাঁ হ্যাঁ
ওকে, মানে 7 পিসের একটার সাথে যা দিতেছে, এইখান থেকে চুলার প্রেসার কুকার নিল, 31টা আইটেম তারও ফ্রি।
হ্যাঁ 31টা ফ্রি, 31টা ফ্রি। এই হলো 15, 16, 17, 18, 19, 20, তারপর হইলো 9, 9 আর 20 কত?
ওকে, 29, ওকে, 31,
29, এই 30, 31 ফ্রি আজকা।
ওকে,
একটা ব্লেন্ডার নেন, চুলা নেন, একটা ব্লেন্ডার নেন, প্রেসার কুকার নেন, অথবা একটা প্রেসার কুকার নেন, একটা চুলা নেন, এই 31টা আইটেম ফ্রি।
একদম ফ্রি।
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে, একদম বাসায় টক টক করে লারা দিব আমার পাবলিক গিয়া, আপনি টাকা দিবেন, মাল নিয়ে দিবেন।
হ্যাঁ,
শুধু অ্যাডভান্স করার জন্য, অর্ডার করার জন্য এই যে Borno Enterprise, যদি ডাইরেক্ট আসেন, দোকান নম্বর 6, Goli No.
আচ্ছা, অর্ডার করা সিস্টেমটা কোন? ওকে,
7, New Super Market, New Market, Dhaka, নিচতলা।
হ্যাঁ, ওকে,
আর যদি আপনারা অনলাইন নিতে চান, এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার আছে, এগুলোর সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
তবে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যে কোনো প্রোডাক্ট নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে নেবেন।
সরাসরি আসতে চাইলে আপনারা new super market G block নিচতলায় গলি নাম্বার 7, দোকান নাম্বার 6, বর্ণ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমরা আবার দামগুলো বলে দেই। 7 পিসের কুকিং সেট কিনলে 31 পিসের আইটেম ফ্রি, দাম হচ্ছে মাত্র 3800 টাকা।
এই জি ছবি তোলেন, হ্যাঁ
ব্লেন্ডার তুফান দাম হচ্ছে 5500 টাকা। 5.5 লিটার প্রেসার কুকারের দাম 3000 টাকা, 6.5 লিটারের দাম 3500 টাকা। চুলাটার দাম থাকবে অনলি 4800 টাকা। দুইটা আইটেম যদি মাত্র শুধু এই 7 পিস ব্যতীত আপনি নেন, এই 7 পিসের যে 31 আইটেম উপহার, দুইটা আইটেম একসাথে কিনলেই Borno Enterprise থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।